শিক্ষা, বিজ্ঞান, তথ্য প্রযুক্তি, কারিগরি ক্ষেত্রে অসাধারণ অবদানের জন্য গাইবান্ধা ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র মোহাম্মদ শাহাদাত হোসেন ইয়ুথ ভলান্টিয়ার award2025 অর্জন করায় গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলা ইয়ুথ ভলান্টিয়ারের পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। সামাজিক ক্ষেত্রে অসাধারণ অবদানের জন্য 5টি ক্যাটাগরিতে 12 জনকে ইয়ুথ ভলান্টিয়ার award2025 দিয়েছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। সোমবার 15 সেপ্টেম্বর রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে পুরস্কার প্রাপ্তদের হাতে পুরস্কার তুলে দেন অনুষ্ঠানের প্রধান অতিথি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত এ পুরস্কার প্রদান অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের মহাসচিব মাহবুবুল আলম। যুব কল্যাণ তহবিল আইন 2016 অনুযায়ী সামাজিক ক্ষেত্রে অবদানের জন্য 5টি ক্যাটাগরিতে এবার 12 জনকে ইয়ুথ ভলান্টিয়ার অ্যাওয়ার্ড দেওয়া হয়। পুরস্কারপ্রাপ্তরা নগদ 1 লক্ষ টাকা বা প্রাইজ বন্ড, একটি সম্মাননা ক্রেস্ট ও একটি সার্টিফিকেট পান।